এখন আমাদের যে অঞ্চলটা, ডোবা অঞ্চলের পানি কমে যাওয়ার ফলে আমাদের যেই এখানে এখন প্রচুর পরিমাণ ধান বোনা, এখানে প্রচুর পরিমাণ ধান বোনা হচ্ছে এবং যতদূর চোখ যায় বিল এবং বিলের পরেই আপনার ধান, আর মাঝে মাঝে কিছু সংখ্যক বাড়ি দেখা যাচ্ছে, যেগুলো আসলে সৌন্দর্যের একটি অবলোকন। বিলের পরে বিল, তারপরে অন্য গ্রাম, শুধু সবুজের সমারোহ, চারিদিকে সবুজ আর সবুজ। গ্রামের ভিতরে পাবেন আপনি কিছু দূর পর পর একটি একটি করে ভিটা, যেখানে মানুষ থাকে কিংবা চর অঞ্চলের মতোই। আপনি এমন সৌন্দর্য কখনো শহরে থাকলে দেখতে পারবেন না। অবশ্যই আপনাকে গ্রামে আসতে হবে এই সৌন্দর্য উপভোগ করার জন্য। এই ধরনের বিলের পাশে শিরিষ গাছ, যেটা আপনার প্রান্তবেলায় গোধূলির লগ্নে আরও অনেক সৌন্দর্য বৃদ্ধি করে। কখনো শহরে বসে এই ধরনের সৌন্দর্য উপলব্ধি করতে পারবেন না, যে সৌন্দর্যটা আপনি সরাসরি গ্রামে আসলে দেখতে পাবেন। আর এখানের যে পরিবেশটা খুবই মনোরম ও প্রাণবন্তকারক। আর এখানের মানুষের জীবন জীবিকা, হালচাল, তাদের যেই সাংস্কৃতিক মনা চিন্তাভাবনা এবং বিশেষ করে চার দোকানে রাজনৈতিক যে আলাপ, সবই মিলে আসলে একটি অভূতপূর্ণ পরিবেশ সৃষ্টি হয় গ্রামে।